মেয়েটি প্রথমেই বুঝে গেল এই পরিত্যক্ত মানসিক হাসপাতালে একটি রক্তলোভী পোকা লুকিয়ে রয়েছে। কিন্তু পরিবারকে বাঁচানোর বদলে তাদেরকে বাইরে রেখে নিজের লোহার ঘরে ঢুকে পড়ে, কারণ আগের জন্মে এই পরিবারটাই তাকে ফেলে দিয়েছিল এই ভয়ঙ্কর পোকার সামনে। এবার পুনর্জন্মের পর গাড়ি নষ্ট হলে সবাই রাতে থাকতে চায় এই অন্ধকার হাসপাতালে। মেয়েটি কাঁপা গলায় বলে, এখানে পোকা আছে, ভিতরে যাওয়া যাবে না। কিন্তু ভাই তার কথা বিশ্বাস করে না, বরং রাগে নিজের ফোন ভেঙে সবাইয়ের ফোন কেড়ে নেয় আর তাদের পুরোপুরি আটকে দেয় হাসপাতালের ভিতরে। দরজা নিজে থেকেই লক হয়ে যায়। এখন বেরোতে হলে লুকোনো চাবি খুঁজতে হবে। এদিকে ছোট বোন একটা সবুজ পাথর তুলে নেয়। সে ভাবে এটি খেলনা, কিন্তু মেয়েটি চিনে ফেলে এই পাথরের ভিতরেই রয়েছে পোকার বাচ্চা। যখনই পাথরটা ভাঙলো সবাই ভয় পেয়ে গেল। ভাই আবার তাকে দোষ দিয়ে চুপ থাকতে বলে। ঠিক তখনই ছোট ছোট পোকাগুলোকে বোন পিষে মারে আর ভাই ব্যাট দিয়ে আঘাত করে। মেয়েটি ভয়ে চুপ থাকে। ওপরে যাওয়ার সময় সব জায়গায় তাজা রক্ত ও দাগ দেখতে পায়, তবুও মেয়েটিকে দোষ দিতে থাকে। তখনই মা অদৃশ্য শক্তিতে হাওয়ায় মিলিয়ে যায়। কয়েক সেকেন্ডের পর আবার সামনে উপস্থিত হয় মুখে আতঙ্ক নিয়ে। মেয়েটি বুঝে যায় পোকাটার আক্রমণের সময় খুব কাছে। সে দৌড়ে আইসোলেশনের রুমে যায় চাবির খোঁজে। ঠিক আগের জন্মের মতোই ছোট বোন চাবি ছুঁড়ে ফেলে দেয়। ভাই উপহাস করে বলে, চাবি পেলে তুই আমাদের ফেলে পালাবি তাই তো? মেয়েটি বুঝে যায় পরিবার কখনো বদলাবে না, কখনোই তারা তাকে ভালোবাসেনি। তাই সে লোহার রুমে ঢুকে দরজা বন্ধ করে স্ক্রু কষে দেয় আর চোখ বন্ধ করে বলল, এটাই আমাদের সম্পর্কের শেষ। ঠিক সেই সময় বিশাল রক্তচোষা পোকা সেখানে পৌঁছে যায়। পরিবার তখনও ঝগড়ায় মত্ত আর সবাই মেয়েটিকেই দোষারোপ করে। মেয়েটি চুপ থাকে, কারণ সে জানে প্রতিটা সেকেন্ডে পোকাটা আরো কাছে আসছে আর আজ কেউ বাঁচবে না।